হ্যাঁ, গাড়ি গ্যারান্টি সহকারে আপনার ইঞ্জিন চেসিস আমার থেকে বুঝে নেবেন, মালিক আমার থেকে বুঝে নেবেন, আপনি শুধু প্লাস্টিকটা দেখবেন।
সেল করে
ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 3,45,000 টাকা। প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি কিন্তু এটা স্পেশালভাবে 3 মাস গ্যারান্টি পাবেন। যদি চালায় যদি ভালো না লাগে আবার গাড়ি এসে দিয়ে যাবে।
3 লাখ 20-এ সিবিআর,
3,20,000 টাকায় সিবিআর। 10 জায়গায় দেখবেন, যে জায়গায় আপনার পছন্দ হয় ওই জায়গাতে গাড়ি কিনবেন। কিন্তু রিকোয়েস্ট করবো বাইক লাইব্রেরিতে একবার আসবেন। এটার দাম পড়বে 1,40,000 টাকা, থাকবে 1,10,000 টাকা দাম পড়বে। 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,35,000 টাকা। এটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000।
ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,45,000 টাকা। আপনার 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, মানে আপনি নতুন কিনবেন না পুরাতন কিনবেন, মানে নতুনের মতো কিনবেন না সেকেন্ড হ্যান্ড কিনবেন, এই দুইটাই আমার কাছে আছে অ্যাভেলেবেল।
বাইক লাভারদের একটাই কিন্তু চাওয়া থাকে, সেটা হচ্ছে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক। কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত, সবার কিন্তু এবিলিটি নাই যে আসলে নতুন কন্ডিশনের একটা বাইক কেনার জন্য বা নতুন একটা বাইক কেনার জন্য। সো সেই জন্য কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু মানে নতুনের কন্ডিশনের বাইক কিন্তু পাওয়া যায় বিশেষ বিশেষ কিছু জায়গায়, আর তার মধ্যে কিন্তু একটা হচ্ছে the bike life BD. Bilal ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানুষ কিন্তু আগের থেকে কিন্তু অনেক সতর্ক হয়ে গেছে। আগে কিন্তু চিন্তা করতো যে 80-90 হাজার 1 লাখের ভিতরে যত কমে নিতে পারি।
আচ্ছা
আর এমন মানুষ ফোন দেওয়া বলে যে ভাই 2,000 3,000 5,000 10,000 কিলো চলা কি গাড়িগুলো আছে যেগুলো ফ্রেশ গাড়ি, আমার 2 টাকা বেশি লাগাও কিন্তু আমার জিনিস ভালো লাগবে। আর তাদের জন্য কিন্তু বাইক লাইফ বিডি, কারণ বাইক লাইফ বিডি কিন্তু যত দিন যাবে তত আপডেট কিছু পাবেন ইনশাল্লাহ আপনারা। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনা গল্লি। আপনি যদি মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, একদম মিরপুর থানার পিছন দিয়ে যে রোডটা ঢুকছে ওই রোডটা দিয়ে পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে বাইক লাইফ বিডি। যে আপনি আগারগাঁ দিয়ে ঢোকেন, একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
ওকে, আমরা শুরু করে দিই। ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন, আর আমরা প্রত্যেকটা বাইক আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। আসলে হচ্ছে অপেক্ষার ফল নাকি সুমিষ্ট হয় নাকি?
হ্যাঁ,
সুতরাং যেহেতু কষ্টের টাকা দিয়ে বাইকটা কিনবেন, আপনাকে একটু সময় ব্যয় করতে হবে। বেশি তাড়াহুড়া করলে আসলে জীবনে জিততে পারবেন না কোথাও।
আমি রিকোয়েস্ট করব আপনি গাড়ি যে কোনো জায়গাতে কিনেন, কোনো প্রবলেম নাই। কারণ আপনি 10 জায়গায় দেখবেন, যে জায়গায় আপনার পছন্দ হয় ওই জায়গাতে গাড়ি কিনবেন। কিন্তু রিকোয়েস্ট করবো বাইক লাইফ বিডিতে একবার আসবেন।
রাইট,
আপনার কী গাড়ি লাগবে? আপনি 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে। 100 কিলোর থেকে আপনার মানে আমার কাছে কিন্তু 50,000 কিলো চলা গাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, না আপনার যেই কন্ডিশন লাগে সেই কন্ডিশনই আছে।
মানে আপনার যেই কন্ডিশনের বাজেট আপনি যেরকম ওরকম গাড়ি আমি দিতে পারবো, কিন্তু গাড়ি 100% গ্যারান্টি আমি দিব। আপনি শুধু প্লাস্টিক দিবেন।
ও ভালো কথা, এখানে বাইক লাইফ বিডি কিন্তু বাইক গ্যারান্টি সহ বাইক সেল করে।
হ্যাঁ, গাড়ি গ্যারান্টি সহকারে। আপনার ইঞ্জিন চেসিস আমার থেকে বুঝে নেবেন, মালিক আমার থেকে বুঝে নেবেন, আপনি শুধু প্লাস্টিকটা দেখবেন। জিক্সার FIABS, SF FIABS, এটা 21-এর মডেল, 21-এর মডেল।
21-এর মডেল,
এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটা 20,000 প্লাস চলা। হ্যাঁ, 20,000 প্লাস চলা, 20,000 প্লাস চলা।
20,000 প্লাস চলা। দেখেন বাইকটা দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না যে 20,000 চলছে।
না, আরেকটা কথা বলে দিই, আপনারা মিটার দেখে গাড়ি কিনবেন না। অনেকে থাকে বলে যে মিটার দেখে আপনার গাড়ি কিনবেন, সম্পূর্ণ ভুল কথা। মিটার দেখে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওই গাড়ির সার্ভিস বই আছে। সার্ভিস বই থাকলে ইনশাল্লাহ আপনি গাড়ি 100% পাবেন। আর যদি আপনি সেকেন্ড হ্যান্ড মিটার সার্ভিস ছাড়া কিনেন তাহলে অবশ্যই গাড়ির কন্ডিশন দেখে কিনবেন।
রাইট
আরেকটা কথা বলে দিই, আপনি শোরুম মালিকের কাছে আসবেন যে ভাই আমার একটা ভালো গাড়ি লাগবে, যখন আপনি বলবেন যে ভাই আমার আপনার উপর দায়িত্ব দিছি, তো ইনশাল্লাহ উনি বিবেকের থেকে বলবে যে না আপনার এই গাড়ি দেওয়া যাবে না। আপনি আমার কাছে আসবেন, সরাসরি জিজ্ঞাসা করবেন যে ভাই গাড়ি কীরকম, কারণ আমার থেকে বেশি আপনি জানবেন না, আপনি যত বড় ইঞ্জিনিয়ারই হন, কারণ আমি এই গাড়ি কিনি বিক্রি করি, আমি জানি যে এটার ভিতরে কী আছে না আছে।
রাইট,
SF এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম দিব 2,35,000 টাকা। হ্যাঁ, FI ABS 21-এর মডেল, 2,35,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে না।
2,35,000 টাকা। এই যে FIABS
কিন্তু আমি সম্মানই করব, প্রত্যেকটা গাড়িতে আমি কিন্তু সম্মানই করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
দেখেন। আচ্ছা, আর ভাই সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ারদেরকে একটু আলাদা একটা পাওয়ার আছে কিন্তু, ঠিক আছে?
দাম যা বলতে আছে ফিক্সড রেট। অবশ্যই আমি ডিসকাউন্ট করব, অবশ্যই পাওয়ার আছে, এই জন্য আমি সম্মানই করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
ঠিক আছে, সো একটু দিয়ে দিবেন, কম টম বললেও দিয়ে দিন। নেক্সট চলে আসি আমরা SF
SF এটা হলো 19-এর মডেল, FI engine, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, 16,000 কিলো চলা, অরিজিনাল। আপনি মালিকের সাথে কথা বলে নেবেন। প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি, এই গাড়ি ইঞ্জিন চেসিস গ্যারান্টি। এই গাড়িটা FI engine, 16,000 original চলা, এই গাড়িটার দাম পড়বে 1,95,000 টাকা, FI engine. হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করবেন ভাই এগুলো তো 70-75 হইলে পাওয়া যায় অ্যাভেলেবেল, এই জায়গায় কেন বেশি পাবেন?
1,95,000। হ্যাঁ, কারণ হচ্ছে এটা 16,000 জেনুইন চলছে এই জন্যই।
আপনি প্লাস্টিক না, প্লাস্টিক তো গ্যারান্টি দেবো, আবার প্লাস্টিক কিন্তু চেঞ্জ করাও যায়, কিন্তু এটা অরিজিনাল আছে, 16,000 কিলো অরিজিনাল চলা, 1,95,000 টাকা FI engine, first মালিক।
অরিজিনাল আছে। ওকে, FIBS 4B
4B FI ABS, এটা 13,000 কিলো চলা।
অনলি 13,000।
হ্যাঁ, 13,000 কিলো চলা, দেখেন চাক্কাটা,
এই যে দেখেন
13,000 কিলো চলা অরিজিনাল। এটা 24-এর লাস্টে কিনা, অল্প কিছুদিনের জন্য 25 পায় নাই, 13,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনার ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,35,000 টাকা।
2,35,000-এ 4B FI ABS।
হ্যাঁ, FI ABS, 13,000 kilo চলা।
আচ্ছা ওকে, সুলাইমান মেলেক্স হচ্ছে এক্সব্লেড থাকলে দেখেন, এক্সব্লেড মনে হয় আছে আজকে না ভাই?
না, এস বেলেট আমার কাছে আছে, ইনশাল্লাহ যোগাযোগ এই জায়গায় নাই, আমার কাছে আছে, আমার আরেক শোরুম আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। জিক্সার নেকেড ভার্সন,
হ্যাঁ, এটা হলো 24-এর মডেল, এই যে র্যাঙ্কগুলো যুক্ত, এটা 24-এর মডেল, এটাও 13,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এই যে দেখেন 24-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,48,000 টাকায় দেবো।
2,48,000 টাকা।
2,48,000 টাকা, 24-এর FI ABS, 2 বছরের কাগজ করা আছে।
ওকে, SF দেখতে পাচ্ছি আরো একটা আমরা
SF এটা 23-এর মডেল, এটা কিন্তু 1000 ml। হ্যাঁ, 1000 ml, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
1000 ml এরটা,
সরাসরি আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা হলে 23-এর মডেল FIABS special edition, হ্যাঁ নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
3 লাখ টাকা হলে আপনি number করা। আচ্ছা, একটু মেনশন করে দিবেন ভাই, আপনার এখানে কিন্তু অনেকগুলো নাম্বার করা আছে আজকে দেখলাম, মোটামুটি প্রায় 50%-এর উপরে গাড়ি নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা আছে অনেকগুলো। হ্যাঁ, এদিকে আছে R15, এটা আপনাকে আমি 3 মাস গ্যারান্টি দিব।
ওকে, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি, কিন্তু এটা স্পেশালভাবে 3 মাস গ্যারান্টি পাবেন। যদি চালায় যদি ভালো না লাগে আবার গাড়ি এসে দিয়ে যাবেন।
আচ্ছা,
এটাও 2 বছরের কাগজ করা, 21-এর মডেল, ইন্দো ভার্সন, এটার দাম পড়বে 4,10,000 টাকা, 4,10,000 টাকা।
4 লাখ 10, 4 লাখ 10-এ Indonesian version, 18 model আছে,
SF 18 model, হ্যাঁ 18 মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা, 18 মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, SF, এটা কিন্তু অরিজিনাল SF।
1 লাখ 45, Original আছে।
হ্যাঁ, অরিজিনাল SF, আবার এটা বানানো না কিন্তু।
আচ্ছা, মানে 1 লাখ 45, দেখেন 1 লাখ 45 এসএফ আছে, আবার 1 লাখ 95 না নাকি 90, 1 লাখ 95 এসএফ আছে।
1,95,000, ওটা এফআই ইঞ্জিন, এটা কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর।
এটা হচ্ছে এফআই, এটা হচ্ছে কার্বোরেটর। ওকে, আচ্ছা, প্রিন্স লেকসে নারায়ণগঞ্জ থেকে দেখছি, thank you.
হ্যাঁ, এদিকে আছে হলো জিক্সার এফআইবিএস, এটা 23-এর model, one test অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
FIBS Gixxer, okay,
এটা 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2 লক্ষ 35। আচ্ছা, একজন লেখছে হচ্ছে সাহেবের হাট বরিশাল থেকে বলছি, 20-21-এর পালসার হবে কি?
হ্যাঁ, পালসার আছে।
আচ্ছা, এই যে R15 কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি আমরা, Indian version,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ভার্সন। হ্যাঁ, এইটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 3,45,000 টাকা, 3,45,000 টাকা।
3 লক্ষ 45। আচ্ছা, 3,45,000 টাকা হলে আপনি R15টা পেয়ে যাচ্ছেন।
এদিকে আছে হাং, এটা double disc, double disc, এই গাড়িটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, এটা 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটার দাম পড়বে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
double disc, 20-এর মডেল, 1,05,000 টাকায় হাং পেয়ে যাবেন।
হ্যাঁ, হাং ডাবল ডিস্ক।
আচ্ছা, 1,05,000 টাকায় হাং। এই যে দেখেন চাকা কিন্তু একদম নতুনের কন্ডিশন আছে এখনো।
হ্যাঁ, এদিকে আছে হলো এফজেড ভার্সন 2, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটা 9000 প্লাস চলা, এই গাড়িটার দাম পড়বে 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
ভার্সন 2, ওকে, 2 লক্ষ 5। আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি আমরা,
আছে রাইডার, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট, এটা 10,000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে, 1,10,000 টাকা দাম পড়বে, 1,10,000 টাকা।
1 লক্ষ 10, 1,10,000 টাকায় রাইডার। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি আমরা,
জিক্সার, এটা 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল, ওয়ান টেস্ট, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
22-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,58,000 টাকা, 1,58,000 টাকা, 22-এর মডেল, 22-এর মডেল।
1,58,000 টাকায় জিক্সার, তাও 22-এর মডেল। আচ্ছা,
এদিকে আছে ডিলাক্স, এটা 23-এর মডেল ডিলাক্স, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 2,25,000 টাকা, 2,25,000 টাকা, এফজেড ভার্সন 3 ডিলাক্স, 23-এর মডেল।
2,25,000 টাকা, 23-এর মডেল। আচ্ছা,
এদিকে আছে FC 125 FI engine, FI engine, এটা কিন্তু আমার কাছে দুইটা আছে।
FI engine, ওকে,
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা ঠিক আছে। 4B 23-এর মডেলও আছে,
আবার এই যে পাশে আছে 23-এর মডেল, দেখেন এটা কিন্তু 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটাও 1,45,000 টাকা।
23-এর।
কেন অনেকে প্রশ্ন করবে যে ভাই এটা 24-এর মডেল, এটা 23-এর মডেল, কেন আবার এই দিক দিয়ে আবার একই ডিবার দাম হয়?
হ্যাঁ হ্যাঁ
কারণ এইটা একটু চলছে বেশি, এটা হচ্ছে কম চলছে, এটা কম চলছে, এটা একটু বেশি চলছে, এই জন্য দুটার দাম কিন্তু এক হয়ে গেল।
রাইট, কম চলছে এই জন্য।
মডেল কিন্তু আর ইয়া করতে পারলাম না।
আচ্ছা 4B
এদিকে আছে 4B, এই গাড়িটা এটা হলো 24-এর 10 মাসে কেনা।
24-এর 10-এ,
হ্যাঁ, 24-এর 10-এ কেনা, এটা চলছে মাত্র 3000 কিলোমিটার।
এই যে 3000 কিলোমিটার,
হ্যাঁ, 3000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000। আচ্ছা পালসার
পালসার, এটা 21-এর মডেল।
21-এর মডেল, হ্যাঁ এক ভাই 21-এর মডেল খুঁজতেছিল, যাই হোক।
হ্যাঁ, 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা পালসার।
1,35,000,
তারপরে আছে হলো 23-এর মডেল, 23-এর মডেল, এটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
23-এর মডেল, 1,55,000 টাকা। আচ্ছা আফ্রিকা থেকে দেখছি, thank you ভাইয়া।
এদিকে আছে বাজাজ প্লাটিনা এস গিয়ার, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা 13,000 প্লাস চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
23-এর 1 লাখ টাকা, মানে 1 লাখ টাকা হলে প্লাটিনা পেয়ে যাবেন।
এদিকে আসলে রাইডার, হ্যাঁ এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়ির দাম পড়বে 1,28,000 টাকা, 1,28,000 টাকা রাইডার।
রাইডার 1,28,000 রাইডার,
আমার কাছে কিন্তু কালো কালারটাও আছে, হ্যাঁ নাম্বার করা, আমার কাছে কিন্তু কালো কালারটাও আছে।
এটা কিন্তু নাম্বার করা আছে, কালোটাও আছে। আচ্ছা
এদিকে আছে 4B, এটা 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,45,000 টাকা।
20-এর মডেল 1,45,000-এ 20-এর, এই যে নাম্বার করা আছে।
হ্যাঁ 20-এর মডেল,
ওকে
হ্যাঁ এটা তো দিলাম 1,45,000 টাকা, 23-এর মডেল।
ভাই, এখন তো সবই দেখতেছি আপনার এখানে নাম্বার করা বাইক, বুঝলাম না।
ভাই আমার কাছে ওয়ান টেস্টও আছে, ওয়ান টেস্টও আছে। এদিকে আছে জিক্সার মনোটন, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এইটাও 10,000 প্লাস চলা, এটার দাম পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
ওকে 1,60,000 টাকা। আচ্ছা
হ্যাঁ এদিকে আছে হলো বাসন 2, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 1,83,000 টাকা।
22-এর মডেল 1,83,000-তে 22-এর এফজেড ভার্সন 2।
হ্যাঁ 22-এর মডেল, 1,83,000 টাকা।
আচ্ছা এগুলিকে আমরা দেখাইছি, হয় এগুলি দেখাইছি, তাহলে আমাদের এনএসটা মনে হয় বাকি আছে।
হ্যাঁ এনএসটা, এনএস এটা 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল, আমার কাছে কিন্তু দুইটা আছে, হ্যাঁ দুইটাই আছে।
এনএসটা হ্যাঁ 21-এর মডেল, দুইটা এনএস আছে,
এটা 21-এর মডেল, ABS double channel, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যেটাই নেন 1,40,000 টাকা করে পড়বে। দুইটা আছে, 1,40,000 টাকা পড়বে।
1,40,000 করে। আচ্ছা আমরা এখন তাহলে চলে যাই হচ্ছে বাহিরে।
আচ্ছা এটা 24-এর, হ্যাঁ 24-এর, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ABS version, হ্যাঁ ABS, এটা 24-এর, এটার দাম পড়বে হলো 1,68,000 টাকা, 1,68,000 টাকা।
পালসার 24-এর এবিএসটা 1,68,000 টাকা।
আমার কাছে কিন্তু তিনটা আছে ABS Pulsar.
আচ্ছা ভার্সন 3।
হ্যাঁ, এদিকে আছে ভার্সন 3, এটা 19-এর মডেল, 19-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000, 1,80,000 টাকা। আচ্ছা, ওকে, আমরা N160 দেখতে পাচ্ছি ভাই, ওটা একটু দেখাই দিই। N250 sorry, Gixxer দিয়ে শুরু করবেন।
এদিকে আছে জিক্সার ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা,
আর এদিকে আছে হলো N250, এটা 24-এর মডেল, 24-এর লাস্টে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
250,
এই গাড়িটা 11,000 কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
11,000, 2,65,000। আচ্ছা, জিক্সার আরো একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জিক্সার, এটা 19-এর মডেল, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে,
এই গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
হাং, এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 18 মডেল, এই গাড়ির দাম পড়বে হলো 1 লাখ টাকা।
হাং, 1 লাখ টাকায় হাং,
হ্যাঁ, 1 লক্ষ টাকা হাং। এদিকে আছে পালসার, এটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000।
আছে সিবিআর, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
সিবিআর
এই গাড়ির দাম পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা সিবিআর, এবিএস ইন্দো ভার্সন।
3 লাখ 20-এ সিবিআর। আচ্ছা, টিগার
এদিকে আছে টিকার, টিকার এটা 16-র মডেল, কিন্তু ফিল পাবেন হলো 22-23-এর।
22-23,
এটা ডাবল ডিস্ক, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000,
আছে হলো ভার্সন 3 ডিলাক্স, এটা 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
22-এর মডেল,
এই গাড়ির দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
আছে স্ট্রাইকার, এটা 24-এর মডেল, এটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
স্ট্রাইকার
এই গাড়িটার দাম পড়বে হলো 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000,
আছে মনোটন, এটা 17-র মডেল, 17-র মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000,
এদিকে আছে হলো 18 মডেল মনোটন, এটাও সিঙ্গেল ডিস্ক, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে 1,40,000 টাকা।
1,40,000।
আছে এসএফ, এটা 16-র মডেল, 16-র মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
SF
এই গাড়ির দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
আছে মনোটন, এটা 18 মডেল, 18 মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো 1,38,000 টাকা।
ওকে
এদিকে আছে 24-এর জিক্সার, এটা 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, 8000 কিলো চলা। এটার দাম পড়বো 1,82,000 টাকা।
ওকে, অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার, এটা হলো 18 মডেল, 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা অ্যাভেঞ্জার।
1,45,000 অ্যাভেঞ্জার। আচ্ছা,
এদিকে আছে হর্নেট, এটা 20-এর মডেল, সিবিএস ব্রেক, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো 1,50,000 টাকা।
হর্নেট
এদিকে আছে রোড মাস্টার, এটা হলো 16-র মডেল, সরি এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে মাত্র 75,000 টাকা, এবিএস কিন্তু।
75। আচ্ছা,
এদিকে আছে টিভিএস রাইডার আরটিআর, এটা হলো 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
আরটিআর 1,05,000 টাকা। মানে মোটামুটি মানে কম থেকে শুরু করে মিড বাজেট আবার বিগ বাজেট সব বাজেটের বাইকগুলো আজকে আছে।
ভাই আমি আমার কাছে 1500, 2000, 2500, 4000 এর থেকে শুরু করে 50,000 কিলো চলা, আপনার কোন বাজেটের গাড়ি লাগবে? মানে আপনার 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, মানে আপনি নতুন কিনবেন না পুরাতন কিনবেন, মানে নতুনের মতো কিনবেন না সেকেন্ড হ্যান্ড কিনবেন, এই দুইটাই আমার কাছে আছে অ্যাভেলেবেল। বাইক লাইফ বিডিতে আসবেন, গাড়িগুলো দেখে যাবেন। কারণ বাইক লাইফ বিডি আসতে হলে আপনার আসতে হবে ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলিতে। এই এলাকার নাম হলো পীরের বাগ। আপনি আগারগাঁও দিয়ে যদি আসেন একদম পাবনা গলির মুখে মেন রোডের সাথে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আপনি যদি মিরপুর 2 নাম্বার 10 নাম্বার হয়ে আসেন একদম পাবনা গলির মুখেই হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।